যে মাম্মাম বসছে, এই যে এটা তার দুপুরের লাঞ্চ, ডালিয়া আর এই যে ডিম সিদ্ধ। এটা মাম্মামের দুপুরের লাঞ্চ। এখন সে করবে, এই যে বাটিটাকে নিয়ে নিবে, ও কিন্তু একা ধরলো। হ্যাঁ, এই যে সে একা ধরেছে। হ্যাঁ হ্যাঁ, ওটা নেবে, ওটা সে নেবে। হ্যাঁ, তাই তাই মামা টাটা করে দাও তো, টাটা টাটা করে দাও, টাটা, টাটা, সবাইকে টাটা করে দাও, টাটা টাটা। হ্যাঁ, এখন ও একা একা বসতে পারে। হুম, তবে বসিয়ে দিলে বসে। এই যে এখন খাবে, দেখি ক্যামেরা ধরে যদি একটু খায়। মামা খা দাও একটু। এটাই যে দেখলেন, এটা এক চামচই খাওয়া, তারপরে কিন্তু জোর যার মুলুক তার। এই যে মামা দেখি হাঁ করে, দেখি হাঁ করে বেটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, এটা কার খেলনা? হুম, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে যে হাঁকড়া হাঁকড়া, হ্যাঁ হ্যাঁ, এই যে আরও এখানে বসছে, তার চেয়ার, তার যত খেলনা টালনা সব বসছে এক একটা করে। ও এই যে খাওয়াটা, এটা শেষ করতে ওর মিনিমাম দু তিন ঘন্টা লাগে, তো এই জন্য তার সব খেলনা টালনা নিয়ে বসে আছা আছে। আচ্ছা, এখানে ফ্যান চলছে, যাতে একটু হাওয়া খায় আর একটু খামু খামুও করে, তাই তো? হ্যাঁ চলো তো রাখি আজকে video. Tata, bye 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 করে তো সবাইকে, টাটা টাটা, হ্যাঁ টাটা, হ্যাঁ টাটা করে দিল সবাইকে। তো চলো রাখি।